বাড়িতে কাজ চলছে, তাই মিস্ত্রিদের টাকা দেওয়ার জন্য বারাসাত মধ্য কালিকাপুরের বাসিন্দা রণজিৎ দাস মঙ্গলবার বারাসাত চাঁপাডালি মোড় সংলগ্ন একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে টাকা তুলতে যান। সেখান থেকে পঞ্চাশ হাজার টাকা তুলে তিনি তার ব্যাগে রেখে পাসবুক আপডেট করতে গিয়ে দেখেন ব্যাংকের মধ্যেই তার ব্যাগের চেন খুলে টাকা তুলে নেওয়া হয়েছে। তৎক্ষণাৎ তিনি ব্যাংকের ম্যানেজারকে বিষয়টি জানান। ব্যাংক ম্যানেজারের পরামর্শে তিনি বারাসাত থানার দ্বারস্থ হন। কি করে ব্যাংকের মধ্যে থেকেই ব্যাগের চেন খুলে তার টাকা কেউ বা কারা তুলে নিল, এই প্রশ্ন তুলেই প্রতারিত রণজিৎ দাস এদিন জানান।
বারাসাত ইন্ডিয়ান ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা তুললাম। তুলে আমি আমার ব্যাংকের বইটা আপডেট করতে গেছিলাম। সেই সময় হ্যাঁ একটু তাড়াতাড়ি ছিলাম আমি, আপডেট হচ্ছিল না।
কাঁপছো কেন তুমি?
হ্যাঁ, এর মধ্যে আমি আমার ব্যাংকের যে যে টাকাটা তুলেছিলাম পঞ্চাশ হাজার টাকা, এখান থেকে বার করে নিয়েছে আমার এই ব্যাগ থেকে, চেনটা খুলে বার করে নিয়েছে ব্যাংকের মধ্যেই,
ব্যাগ কেটে না চেন না, ব্যাংকের মধ্যেই। ব্যাংকের মধ্যে যদি এই সিচুয়েশন হয় তাহলে কি করে গ্রাহকরা টাকা তুলবে, কি বলবে এই বিষয়ে?
ব্যাংকের মধ্যেই।
কাউকে কি কাউকে কি কোনো রকম সন্দেহ, কাউকে কি সন্দেহ হয়?
এলাহাবাদ ব্যাংক, এলাহাবাদ
কাউকে কি সন্দেহ হয়?
হ্যাঁ, আমি কি করে দেখিনি যখন সন্দেহ করবো কি, কিন্তু ফুটেজ মানে আপনার ইয়েতে দেখাচ্ছে, ওই যে ক্যামেরাতে।
এই যে এরকম চুরি দিনে দুপুরে, নিরাপত্তাহীনতায় ভুগছেন বারাসাত শহরের বাসিন্দা হিসাবে,
হ্যাঁ, কি করবো, এই তো অবস্থা।
কিসের জন্য তুলেছিলেন টাকাটা?
আমি টাকাটা আমার মিস্ত্রিকে দেবো বলে, বাড়িতে কাজ হচ্ছে তো।
বাড়িতে কাজ হচ্ছে, করেন আপনি?
আমি আমি ড্রাইভারি করতাম, রিটায়ার হয়ে গেছি।
আপনার নামটা বলবেন আর কোথায় বাড়ি?
আমার নাম শ্রী রণজিৎ দাস, আমার মধ্যকালিকাপুরে বাড়ি,
কোথায় বাড়ি? গরিব দাস থেকে তুলেছিলেন? গরিব দাস
ইন্ডিয়ান ব্যাংক,
কোথায় এটা?
এটা চাপাডালি মোড়।
অন্যদিকে বিষয়টি তদন্তের খাতিরে এখনই কিছু বলা যাবে না, এমনটাই জানিয়ে বারাসাত জেলা পুলিশের অ্যাডিশনাল এসপি অতীশ বিশ্বাস জানান।
আচ্ছা দেখুন, এটার বিষয়ে আমাদের থানা জাস্ট ইনফরমেশন পেয়েছে, আমরা মানে বেসিক যে প্রসেসগুলো আছে সেগুলো শুরু করেছে। এটা খুব আর্লি স্টেজ, এখনই এটা মিডিয়ার সামনে বলার জন্য, কারণ ইনভেস্টিগেশন তাতে হ্যাম্পার হতে পারে। আমরা আশা করবো যে খুব দ্রুত আমরা এটাতে সাকসেস পাবো আর এবং আমরা in due course of time আপনাদেরকে জানিয়ে দেবো।
স্যার, আর একটা মধ্যমগ্রামের আপডেটটা যদি।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla. Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট, বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।